নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আবারও একটা বাটা বা ভর্তার রেসিপি শেয়ার করতে এসেছি। ভীষণ সহজ এই বাটা বা ভর্তা বানানো। শীতের সময় এই সমস্ত সবজি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে। সেই সমস্ত ফেলে দেওয়া কিছু জিনিস দিয়েই আজ আমি এই বাটা বা ভর্তাটা বানাবো। খেতে কিন্তু ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আসুন তাহলে আমার আজকের এই বাটার রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা বাঁধাকপির পাতা কুচিয়ে নিয়েছি আর নিয়েছি কড়াইশুঁটির খোসা। বাঁধাকপির দেখবেন ওপরের দিকে যে পাতাগুলো হয় সেগুলো কিন্তু আমরা ফেলে দিই, বাঁধাকপি রান্না করার সময় ব্যবহার করি না। সেই ফেলে দেওয়া পাতাগুলোই নিয়েছি আর নিয়েছি কড়াইশুঁটির খোসা। কড়াইশুঁটির খোসার ভেতরে একটা প্লাস্টিকের মতো অংশ থাকে, সেটা বাদ দিয়ে দিলে অনায়াসে কিন্তু রান্না করে খাওয়া যায়। আর এগুলো কচি কড়াইশুঁটির খোসা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। যেহেতু বাটা করছি সর্ষের তেলেই কিন্তু খেতে ভালো লাগে। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন। রসুনটা দিয়েও দেখুন একটু হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু রসুনটা তেতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একই রকমভাবে পেঁয়াজটা দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আজ আমি দুরকম জিনিস মিশিয়ে ভর্তা বানাচ্ছি। এরকম কিন্তু আমি এর আগে কখনো করিনি, আজ প্রথমবারই করছি আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু শুধু শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন বা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আমি দুরকম মিশিয়েই দিলাম। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিলাম। সব কিছু দেখুন একটু বেশ ভাজা ভাজা করে নিয়ে একটা গোটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোর বীজগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা দেওয়ার পরও একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কড়াইশুঁটির খোসা আর দিয়ে দেব বাঁধাকপির পাতা। পাতাগুলো দেখুন একটু বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। বেশ একটু কিন্তু হালকা হলদে হলদে হয়ে গেছে পাতাগুলো। একদম ফ্রেশ সবুজ পাতা দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে দেবো। এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই সবজি থেকেই জল বেরোবে, সেই জলে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এর ফলে সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে আর একটু ভাজা ভাজাও করে নিতে পারবো। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। সবজি থেকে যতটা জল বেরিয়েছিল সেই জলটাও শুকিয়ে গেছে আর সব কিছু সেদ্ধও হয়ে গেছে। যখন দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, কড়াইটা পুরো ভর্তি হয়েছিল, এখন দেখুন কড়াইয়ের নিচে চলে গেছে মজে। এবার নামিয়ে ঠান্ডা হতে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ধনে পাতা। সব কিছু একসাথে এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আবারও একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তায় কিন্তু একটু তেলের পরিমাণ বেশি লাগে। দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা যদি আগে কালো জিরেটা দিতে না চান তাহলে এই সময় কিন্তু প্রথমে কালো জিরেটা ফোড়ন দিতে পারেন। রসুনটা একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। বাটাটা খুব বেশি ঝাল হয়নি সেজন্য আরেকটু লঙ্কার গুঁড়ো দিলাম। আমি একটু ঝাল ঝাল করতে চাইছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা এখানে ব্যবহার করবেন। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে এই যে একটা জল জলে ভাব আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, একটা দলার মতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, হাইতে রাখলে কড়াইয়ের নিচে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই জল শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। যে কোনো বাটা বা ভর্তা একটু চিনি দিলে টেস্টটা ভীষণ ভালো হয়। অনবরত নাড়াচাড়া করে যাব। দেখুন নাড়াচাড়া করতে করতে একটা দলার মতো হয়ে গেছে, সম্পূর্ণ জল জলে ভাবটা শুকিয়ে গেছে। ভর্তা বা বাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। সবশেষে ওপর থেকে আরও একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনার ইচ্ছা হলে দেবেন, না হয় বাদ দিয়ে দিতে পারেন। আবার আপনারা ভাত খাওয়ার সময় ভাতের পাতেও কিন্তু একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে পারেন। কাঁচা তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এ সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার এই বাটাটা আমি কড়াইয়ের থেকে নামিয়ে নিয়ে সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের বাটার রেসিপি। দুরকম ফেলে দেওয়া সবজি দিয়ে আজকে এই বাটাটা করেছি। গরম ভাতে খেতে এতটাই ভালো হয়েছে, আপনারা যদি বাড়িতে তৈরি করে খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন। ভীষণই টেস্টি, সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি অসাধারণ একটা খাবার। আমার আজকের এই বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।